আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি রান্না করব গরুর জিহ্বা ভুনা আর খিচুড়ি। একদম সহজ এবং কম মশলা দিয়ে আমি আজকে খিচুড়িটা রান্না করে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কিছু আতপ চাল এবং ডাল নিয়ে নিয়েছি, সাথে কিছু পোলাওয়ার চাল দিয়েছি যেন সুন্দর একটা ফ্লেভার আসে। তো আমি চালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেব। এটা আমাদের বাড়ির চাল, খুবই ময়লা আছে, তো এগুলো ধুয়ে নিলে দেখবেন খুবই সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তো আমি কয়েকবার পানি দিয়ে খুব ভালোভাবে চালগুলোকে ধুয়ে নিচ্ছি। তো এখন দেখেন আমার চালগুলো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে ধুয়ে নেওয়ার পরে। এখন আমি খিচুড়িটা বসিয়ে দেব। তো প্রথমে আমি কড়াইতে পেঁয়াজ দিয়ে নিলাম। তো পেঁয়াজগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। এরপর একে একে গোটা গরম মশলাগুলো দিয়ে দেব। কি ব্যাপার, তো মশলাগুলো ভালোভাবে ভেজে নিয়ে আমি এখানে চালটা অ্যাড করে দেব। তো দেখতে পাচ্ছেন আমি চালটা অ্যাড করে দিয়েছি এবং চালটা ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দেব কাঁচা মরিচ, জিরা বাটা, হলুদের গুঁড়া, লবণ দিয়ে আমি চালটা খুব ভালো করে ভেজে নিচ্ছি। চালটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি গরম পানি দিয়ে দেবো এখানে, তাতে খিচুড়িটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো অন্য চুলায় আমি বসিয়ে দেব গরুর জিহ্বা ভুনাটা। তো এখানে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিলাম গোটা গরম মশলাগুলো। এখন এগুলো আমি নেড়ে চেড়ে ভেজে নেব। তো এরপর আমি আদা, রসুন, জিরা বাটাটা দিয়ে দেব। একে একে আমি সবগুলো মশলা দিয়ে দিয়েছি। এখন এটা ভালোভাবে ভেজে নেব। এগুলো ভেজে তারপর আমি রান্নাটা কমপ্লিট করব। তো দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। অন্যদিকে আমার খিচুড়িটাও প্রায় হয়ে এসছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়ে আসছে কালারটা। তো এদিকে আমি জিহ্বা বোনার জন্য মশলাটা দিয়ে দিলাম, হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। আমি দুইবার মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এদিকে আমার খিচুড়িটা হয়ে গেছে, একটু ঘি দিয়ে আমি চুলাটা অফ। এদিকে আমি গরুর জিহ্বাগুলো যে কেটে রেখেছিলাম সেটা খুব ভালোভাবে কষিয়ে নেব এখন মাংসগুলো। তো দেখতে পাচ্ছেন খুব নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আমি এখানে কয়েকবার পানি দিয়ে ভালোভাবে মাংসটাকে কষিয়ে নেব সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত। তো দেখতে পাচ্ছেন আমার রান্না হয়ে গেছে। এখন আমি দুপুরের খাবারটা খাবো। দুপুরের জন্য আমি রান্নাটা করেছিলাম। তো দুপুরে খেয়ে বিকাল দিকে আমি একটু চলে যাব, শপিংয়ে গেছি। তো টুকটাক ঘরের জন্য কিছু কেনাকাটা করার জন্য আমি এখানে গিয়েছি। তো মন মতো তেমন ভালো কিছু পাইনি, তারপরেও কিছু কেনাকাটা করেছি। ছোট্ট একটা ফ্লাওয়ার কিনেছি আর ঘরের জন্য টুকটাক কিছু কেনাকাটা করে চলে এসেছি সন্ধ্যার আগেই বাসায়। তো আসার পরে অনেকটা সময় ছিল, বাতাস ছিল পরিবেশে। তো তারপর আমি চলে গিয়েছিলাম ছাদে। ছাদে একটু সময় থেকে হাঁটাহাঁটি করে তারপর আসছি। দেখেন কত সুন্দর আকাশ, আকাশে মেঘগুলো ভেসে বেড়াচ্ছে, অনেক ভালো লাগছে পরিবেশটা। তো আশা করি সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।